আমি চোখ বন্ধ করলাম। 1 মিনিট পার হয়ে গেল, কোনো কেমন কেমন বুঝলাম না। এই জন্য রিমিকে বললাম, আপনার কেমন কেমন কই গেল, দেখান তাড়াতাড়ি। রিমি কোনো কথা বলল না। আমার মাথার পিছনের অংশে রিমির হাতের স্পর্শ পেলাম। মেয়েদের হাতে জাদু আছে। ওর হাতের ছোঁয়ায় সারা শরীরে শিহরণ বয়ে গেল। রিমি কি করছে দেখার জন্য চোখ খুললাম। হে কি দেখছি, রিমির মুখ আমার মুখের কাছাকাছি, ওই গরম নিঃশ্বাস আমার মুখে পড়ছে। কোনো এক আবেশে ঘোরে চোখ বন্ধ করে ফেললাম। একটু পর রিমির ঠোঁটের ছোঁয়া আমার ঠোঁটে পেলাম। সে কি এক অনুভূতি। প্রায় 2 মিনিট পর রিমি আমার ঠোঁট ছেড়ে দিল। রাক্ষস মেয়েটা আমার ঠোঁটে কামড় দিয়েছে। আমি রিমির দিকে তাকালাম। বেচারি লজ্জায় লাল হয়ে আছে। একটু আগে আমাকে কিস করলো, আর এখন ওর অবস্থা দেখে তা মোটেই মনে হচ্ছে না। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে পালালো। কি ভাবছিলাম আর কি পেলাম, হা হা, কি আনন্দ আকাশে বাতাসে। একটু পর ওখান থেকে ক্যান্টিনে চলে এলাম। তখনও ইমন, সিয়াম আর ফয়সাল বসে আছে। আমাকে দেখে সিয়াম বলল,
গুরু, ওই লিপস্টিক খেতে কেমন লাগে?
এই যা, শালারা দেখে ফেলেছে নাকি? হ্যাঁ, একটু চেক করার জন্য বললাম, আমি কি করে জানবো?
ওয়াশরুম গিয়ে আয়নায় মুখটা একবার দেখে আয়, তাহলে বুঝবি।
আমি কোনো কথা না বলে দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়লাম। আয়নায় গিয়ে দেখি রিমি গালে কপালেও কিস করছে, আর সেখানে ওর লিপস্টিকের দাগ লেগে আছে। এইসব দেখে ভীষণই লজ্জা পেলাম। তাই তো আসার সময় কয়েকটা মেয়ে আমাকে দেখে হাসছিল। এখন ওদের হাসির কারণটা বুঝতে পারলাম। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ওদের কাছে গেলাম। আবার সিয়াম বলল,
গুরু, আমাদেরও একটু টিপস দে, আমাদেরও কিস খাওয়ার শখ জাগে।
আরে ভাই, আমি কিছুই করিনি, ডেকে নিয়ে গিয়ে ইস লজ্জা লাগছে, আর বলতে পারবো না।
আজ গরিব বলে কেউ ডেকে নিয়ে যায় না।
ইমনের কথায় সিয়াম আর ফয়সাল সাই দিল। তোরা আর ভালো হবি না না?
আমরা ভালোই, তোর মতো লুচ্চা না। আচ্ছা, এসব বাদ দে, আর এখন পার্টি দে।
একটু আগে কফি খেলি, এখন আবার কিসের পার্টি?
তোর কিস খাওয়া উপলক্ষে পার্টি দিবি।
কিস তো আমি খাইনি, যে খেয়েছে তার থেকে পার্টি চা, আমাকে বলিস কেন?
তুই আমাদের বন্ধু, তাই তুই পার্টি দিবি।
বুঝলাম হারামিরা না খেয়ে ছাড়বে না, তাই শেষমেশ খাওয়ানো লাগলো। খাওয়া শেষে রিয়াকে নিয়ে বাসায় আসলাম। রিমি রুমে পায়চারি করছে আর দুপুরের কথা ভাবছে। কি করে কি হয়ে গেল বুঝতেই পারল না। আসলে অনেককে দেখলেও কেমন যেন হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারছে না। একটা পিচ্চি ছেলেকে দেখে এমন হওয়ার কারণ বুঝে উঠতে পারছে না। এজন্য মায়াকে আসতে বলেছে, মায়া থেকে পরামর্শ নেবে। এখন কি করা যায়? কিছুক্ষণ পর মায়া এলো। মায়া এসেই বলল,
এত কি জরুরি কথা বলার জন্য তাড়াতাড়ি আসতে বললি?
মায়া একটু চুপ করে থেকে বলল,
বিকেল হয়ে গেছে, ছাদে চল, ওখানে দোলনায় বসে কথা হবে।
দুজন সিঁড়ি বেয়ে ছাদে উঠে এলো।
আকাশটা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
দুজন দোলনায় বসলো। এরপর মায়া বলল,
এখন বল, কি বলবি?
আসলে কথাগুলো শেয়ার করার জন্য তোকে ছাড়া কাউকে পেলাম না, এজন্য তোকে আসতে বলছি। আচ্ছা, অনেককে তোর কেমন লাগে?
হঠাৎ এমন প্রশ্ন?
যা বলছি তার উত্তর দে।
ওর সব কিছু ভালো, কিন্তু নাম্বার ওয়ান লুচু।
কিন্তু ওই লুচ্চাটাকে দেখলে আমার ভেতর কেমন কেমন শুরু করে, ইচ্ছে করে ওকে জড়িয়ে ধরি।
রিমির কথা শুনে মায়া চমকে যায়, কারণ অনিক ওর ইজ্জত বাঁচানোর পর থেকে অনিককে নিয়েই ভাবছে। রিমি মায়াকে একটা ধাক্কা দিয়ে বলল,
কি ভাবছিস?
কিছু না, তারপর বল।
তারপর কি? আর কিছু না।
রিমি মায়ের কাছে অনিককে কিস করার কথাটা গোপন রাখল। মায়া রিমিকে বলল,
আচ্ছা শোন, অনেক ছেলেটা মোটেও সুবিধার নয়। জানি না কত মেয়ের সাথে কি কি করেছে। ওর থেকে দূরে দূরে থাকবি, কেমন?
কিন্তু মন তো মানে না।
ভালোর জন্য বলছি, বাকিটা তোর ইচ্ছে। আচ্ছা থাক, আমার বাসায় যেতে হবে। আম্মু নানাকে দেখতে গেছে, আব্বুর জন্য রান্না করতে হবে।
চাচাকে নিয়ে আমাদের এখানে চলে আয়।
আব্বু অফিসে, কখন আসে ঠিক নাই, কি করে আনবো?
আচ্ছা তাহলে যা।
মায়া উঠে দাঁড়ালো। এরপর আস্তে আস্তে হেঁটে বাসায় চলে এলো। রাতে শুয়ে গেম খেলছি, তখন আব্বু এলো। আব্বুকে দেখে তাড়াতাড়ি ফোন লুকালাম, কিন্তু তার আগেই দেখে ফেললো।
পড়া বাদ দিয়ে এইসব কিন্তু একদম পছন্দ করি না।
সরি আব্বু।
রেজাল্ট খারাপ হলে পড়াশোনা বাদ দিয়ে অফিসে বসিয়ে দেব, তখন বুঝবি সারাদিন অফিস করলে কেমন লাগে।
আমার মতো একটা বাচ্চা ছেলের সাথে এমন নাইনসাফি মানব না।
না মানলে বাসা ছেড়ে চলে যাবি, পারবি না তো যেতে?
এটা কেমন কথা?
এটা ঠিক কথা। আচ্ছা শোন, আমি 3 দিনের জন্য অফিসের কাজে সিঙ্গাপুর যেতে হবে, এই জন্য অফিসের কাজ তোকে দেখতে হবে।
কিন্তু আব্বু, আমি তো অফিসের কোনো কাজই বুঝি না।
তুই তো আর ছোট্ট নেই, দেখেই বুঝবি।
আচ্ছা আব্বু।
এই তো আমার গুড বয়, তাহলে কালকে তোকে অফিসের সবার সাথে পরিচয় করিয়ে দেব।
আচ্ছা। আব্বু চলে গেল। নতুন এক মুসিবতে পড়লাম। দূর, ভাল লাগে না। পরের দিন আব্বু আমাকে অফিসে নিয়ে এসে সবার সাথে পরিচয় করিয়ে দিল। তারপর উনি চলে গেলেন। এখন আমার 3 দিন প্যারা সামলাতে হবে। সারাদিন অফিস করে সন্ধ্যায় বাসায় এলাম। অফিসে কাজ করা এত ঝামেলা, উফ, আব্বু কি করেছে করে। দেখতে দেখতে আরও 2 দিন কেটে গেল। পরের দিন ভার্সিটি গেলাম। দুই ডাইনির একটাকেও দেখলাম না। আপাতত ক্লাসে গিয়ে বসি। স্যার লেকচার দিচ্ছে। তখন জানালা দিয়ে তাকিয়ে দেখি মায়া বারান্দায় দাঁড়িয়ে আছে। ও আমাকে ইশারায় ক্লাসের বাইরে আসতে বলল। কি করব ভেবে পাচ্ছি না। তখন দেখি মায়া দরজার সামনে এসে দাঁড়িয়েছে। স্যার মায়াকে দেখে বলল,
তোমরা ক্লাস বাদ দিয়ে এখানে কি করো?
স্যার, অনেককে একটু দরকার, ওকে একটু আসতে দিবেন?
অনিক, মায়া তোমাকে ডাকছে, যাও।
মায়া আমাকে ডাকছে। দেখি ক্লাসের আর ছেলেরা আমার দিকে তাকিয়ে আছে। ওদের মনে হয় হিংসা হচ্ছে যে একটা সুন্দরী মেয়ে ওদেরকে না ডেকে আমাকে ডাকছে। আমি ক্লাস থেকে বের হয়ে এলাম। ম্যাডাম, কি যেন ডাকলেন?
আসো আমার সাথে, কথা আছে।
এখানেই বলুন, আমাকে ক্লাস করতে হবে।
গত 3 দিন ভার্সিটিতে আসলি না, তখন কিছু হলো না, আর আজকে একটা ক্লাস গ্যাপ দিলে মনে হয় ফেল করবি।
আমি 3 দিন ভার্সিটি আসিনি, কিভাবে জানলেন?
এখানে দাঁড়িয়ে সব কথা বলা যাবে না, ক্যান্টিনে চল।
মায়ের সাথে ক্যান্টিন এলাম। মায়ের দুইটা ব্ল্যাক কফির অর্ডার দিল। একটু পর কফি এলো। আমি কফির কাপে চুমুক দিয়ে বললাম, এখন বলেন কি বলবেন?
তোকে অনেক ধন্যবাদ সেদিন আমাকে বাঁচানোর জন্য।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, ওটা আমার কর্তব্য ছিল। আর সেদিন রাগের মাথায় আপনাকে কিস করার জন্য সরি।
<laughs> কিসটা কিন্তু ভালোই লেগেছিল।
আমি একটু আবদারের সুরেই বললাম, তাহলে আবারও কিস করি?
এই না, এসব আর হবে না।
আচ্ছা।
আচ্ছা অনিক, আমরা কি বন্ধু হতে পারি?
আপনি আমার 2 ইয়ার সিনিয়র, তাহলে কিভাবে বন্ধু হই?
বন্ধু হতে কোনো বয়স লাগে না, মনের মিল থাকলেই বন্ধু হওয়া যায়।
জানতাম না তো।
এখন তো জানলি। আচ্ছা তোর ফোনটা দে তো।
আমার ফোন দিয়ে কি করবেন?
আগে দে, তারপর বলছি।
ও আমার ফোনটা কিছুক্ষণ টিপে তারপর দিয়ে দিল। আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এখন ক্লাসে যাই।
আচ্ছা যা, আর এখন থেকে কিন্তু আমরা বন্ধু, মনে থাকে যেন।
আমি আর কথা না বাড়িয়ে ক্লাসের দিকে চললাম। বাকি ক্লাস করে বাসায় চলে এলাম। রুমে এসে কিছুক্ষণ শুয়ে রইলাম। বিকেলে আম্মু বলল,
তোর শরীফ আঙ্কেলের বাসায় যা তো।
মা আবার শরীফ আঙ্কেলের বাসায় যেতে বলে কেন? হ্যাঁ, ভাল লাগে না। হুর,
কি হলো, কথা বলিস না কেন?
আমাকে কেন যেতে হবে?
কালকে রিয়ার বার্থডে, তাই ওদের বাসায় সবাইকে দাওয়াত করবি।
আব্বু তো যেতে পারে।
তোর আপুর অনেক কাজ, এজন্য তোকে যেতে বলছে। একটু পর গিয়ে দাওয়াত দিয়ে আসবি।
আচ্ছা। রেডি হয়ে শরীফ আঙ্কেলের বাসার সামনে চলে এলাম। গাড়ি থেকে নেমে কলিং বেলে চাপলাম। একটু পর আন্টি এসে দরজাটা খুলে দিল। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হুম, ভালোই আছি। বাহিরে দাঁড়িয়ে আছো কেন, ভেতরে আসো।
আমি ভিতরে এলাম। আন্টি আমাকে সোফা দেখিয়ে বলল, বসো। আমি সোফায় বসলাম। আন্টি রিমিকে ডাক দিয়ে বলল,
রিমি, একটু নিচে আয় তো।
রিমি এলো না, তার বদলে রিমির বোন রিনা এলো। আমাকে দেখে মিষ্টি হেসে রিনা বলল,
কেমন আছেন?
হুম ভালোই, আপনি?
ভালো আছি। কখন এলেন?
মাত্র এলাম। আন্টি বলল,
তোমরা কথা বলো, আমি নাস্তা নিয়ে আসি।
আন্টি আমি দেরি করব না।
তুমি আসোই না, একটু থেকে যাও।
আন্টি আমাকে আরও কয়েক জায়গায় যেতে হবে। আসলে কালকে আমার বোনের জন্মদিন, এই জন্যই আসছিলাম আপনাদের সবাইকে দাওয়াত দিতে। আঙ্কেলকে সাথে করে নিয়ে আসবেন সবাই, ঠিক আছে?
আচ্ছা বাবা, যাব।
আমি উঠে দাঁড়ালাম, হেঁটে দরজার কাছে চলে এলাম। রিনা বলল,
আম্মু, আমি ওনাকে এগিয়ে দিয়ে আসি।
দরজার কাছে এসে রিনা আমাকে ডাক দিল, কিছু বলবেন?
তেমন কিছু না।
আচ্ছা তাহলে কাল আসবেন, আমি তাহলে চলি।
আবার আসবেন।
আমি কোনো কথা না বলে চলে এলাম। বাসায় এসে গেম খেলে খেয়ে শুয়ে পড়লাম। রাত 12টায় ছোট বোনকে বার্থডে উইশ করলাম। পরের দিন আর ভার্সিটি যাওয়া হলো না, বাসায় ছোটোখাটো অনুষ্ঠান হবে, এজন্য আমাকে অনেক কাজ করতে হলো। বিকেলের দিকে থেকে বাসায় অনেক গেস্ট এসে গেল। রিয়ার কয়েকটা বান্ধবী এসেছে, সবগুলোই ময়দা সুন্দরী। আমি ইমন, সিয়াম আর ফয়সালকে আসতে বলেছি, কিন্তু হারামের দিনটা এখনও আসলো না। একটু পর রিমিরা এলো। আমাকে দেখেই রিমি চোখ মারল। এই মাইয়া দেখছে আমার মান সম্মান সব নষ্ট করে দেবে। লোকজনের ভেতরে কিছু বললাম না, এত লোকজনের ভেতর থাকতে ভালো লাগছে না, তাই রুমে চলে এলাম। একটু পর দরজায় ঠক ঠক আওয়াজ হলো। আমি উঠে দরজাটা খুলে দিলাম। দেখি দরজার সামনে রিমি দাঁড়িয়ে। রিমি কোনো কথা না বলেই দরজা ঠেলে রুমের ভিতরে চলে এলো। আপনি আমার রুমে কেন?
ইচ্ছে হয়েছে এসেছি। কেন, মারবে নাকি?
আমি কখন বললাম যে মারবো?
তাহলে এমন করছো কেন?
কেউ দেখলো কিভাবে?
যার যা ইচ্ছে ভাবুক, আমি ওসব নিয়ে ভাবি না।
আপনার সমস্যা না থাকলেও আমার সমস্যা আছে।
ওলে বাবালে, সবার সামনে যে কিস করতে পারে তার আবার সমস্যাও থাকে?
দেখুন, ওসব মিস্টেকলি হয়েছে, এখন মাপ চাচ্ছি। রিমি আমার শার্টের কলার চেপে ধরে আমার দিকে এগোতে লাগলো। দেখেন, এইসব কিন্তু ভালো না।
তুই করলে ভালো আর আমি করতে চাইলে ভালো না, এটা কেমন বিচার?
আমি এত কিছু জানি না, আমাকে যেতে দিন।
একটা পাপ্পি দে, তারপর যেতে দিব, আর না দিলে চিৎকার করব কিন্তু।
এটা কিন্তু ব্ল্যাকমেল করা হচ্ছে।
সবে তো শুরু, এখনো অনেক কিছু বাকি আছে।
আমি আর কিচ্ছু দেখতে চাই না আপু, আমাকে ছেড়ে দিন। আমার মুখে আপু ডাক শুনে রিমি রেগে গেল। চোখ লাল করে আমার দিকে তাকিয়ে বলল,
ওই, আমি তোর কোন দিক দিয়ে আপু হই?
আঙ্কেলের মেয়ে তো আপুই হই, আপনি তো আমার বড়, তাই বড় আপু।
ওই, আমাকে আপু ডাকবি না।
100 বার আপু ডাকবো,
আরেকবার আপু ডাকলে কিন্তু আমি চিল্লাবো।
চিল্লিয়ে লাভ নেই, ভাই বোনকে নিয়ে কেউ সন্দেহ করবে না।
দেখ অনেক ফাজলামি করবি না।
আপু, আমি কেন আপনার সাথে ফাজলামি করব?
আরেকবার আপু বললে তোর কপালে দুঃখ আছে।
আমি রিমিকে আরো রাগানোর জন্য বললাম, আপু এত রাগেন কেন আপনি? হ্যাঁ? রিমি আমার ধাক্কা দিল। আচমকা ধাক্কা খেয়ে বিছানার ওপর পড়ে গেলাম। রিমি আমার পাশে এসে বসলো।
এবার যদি তোর সাথে কিছু করি তাহলে কি করবি?
সরি আপু, ছোট ভাইয়ের সাথে এসব কিছু করতে হয় না, পাপ হয় এসব করলে। রিমি কোনো কথা না বলেই আমার ঠোঁটে কিস করে বসলো। শয়তান মেয়েটা আমার ঠোঁটে কামড় মারছে। আমি রিমিকে জোরে ধাক্কা দিলাম। রিমি ধাক্কা খেয়ে বিছানার আরেক দিকে সরে গেল। আমি উঠে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালাম। তাকিয়ে দেখি আমার নিচে ঠোঁট কেটে গেছে, ওখান থেকে রক্ত বেরোচ্ছে। টেবিলের ওপর রাখা টিস্যু দিয়ে রক্ত মুছে নিলাম। রিমি তখনও বসে আছে। আমি রিমিকে বললাম, এবার খুশি হয়েছেন তো?
অনিক, আমি বুঝতে পারিনি এমন হবে, প্লিজ আমাকে মাফ করে দাও।
মাফ তো সম্ভব না, থাকেন আপনি, আমি গেলাম।
প্লিজ অনিক, যেও না, আমি তোমাকে।
আমি রিমির এসব কথা শোনার আগেই কানে আঙ্গুল দিলাম। রুমের বাইরে এসে আঙ্গুল খুললাম। আম্মু আমাকে দেখে বলল,
বাসায় কত মেহমান এসেছে, সবাইকে খাওয়াতে হবে। আর তুই কোথায় থাকিস?
এই একটু ছাদে ছিলাম।
তোর ঠোঁট কাটলো কিভাবে?
আম্মুর কথা শুনে কি বলবো ভেবে পেলাম না। আমার উত্তর না পেয়ে বলল,
কিরে চুপ কেন বল?
আসলে আম্মু দেওয়ালের সাথে চাপ লেগে এমন হয়েছে,
দেখে চলতে পারিস না?
হঠাৎ করে হয়ে গেছে, আর এমনটা হবে না।
আচ্ছা নিচে আয়।
আমি আম্মুর পিছু পিছু নিচে নেমে এলাম। নিচে অনেক মানুষ আছে, সবাই কেমন করে আমার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি কোনো এলিয়েন। রিয়া এসে বলল,
ভাইয়া, তোর ঠোঁট কাটলো কিভাবে?
আর বলিস না, একটা বড় কালো পিঁপড়া কামড় দিছে।
বাসায় এত বড় পিঁপড়া কোথায় থেকে এসেছে?
আজই এসেছে রে, আমার ঠোঁটটা শেষ করে দিল। রিয়া আমার হাত ধরে টেনে একটু আড়ালে নিয়ে এলো, তারপরে বলল,
কোন মেয়ে এমন করছে বল?
তুই কিভাবে বুঝলি?
ওসব তোর না জানলেও চলবে।
পরে বলবো নি।
বলবি নাকি আম্মুকে বলে দিব?
কি বলবি?
বলবো তোমার গুণধর ছেলে একটা মেয়ের কাছ থেকে কামড় খেয়ে ঠোঁট কেটে নিয়েছে। কেমন হবে বলতো?
কাজটা কিন্তু ভালো করছিস না।
আমাকে বললেই তো ঝামেলা শেষ।
আচ্ছা বলতে পারি, একটা শর্তে। প্রমিস কর এই কথা কাউকে বলবি না, তাহলে তোকে বলবো।
আচ্ছা, প্রমিস করলাম, কাউকে বলবো না।
রিমি এই কাজ করেছে।
কি? তোর চেয়ে বড় রিমি ও?
হ্যাঁ রে,
তোর পিছে খালি সিনিয়র মেয়েরা লাগে কেন?
আমি কি জানি।
ভাইয়ারে তোর কপালে মনে হয় সিনিয়র বউ আছে।
কখনো না, আমি সিনিয়র মেয়েকে জীবনও বিয়ে করব না। আমি আর রিয়া কথা বলছি, তখন রিয়ার বান্ধবী চারটা চলে এলো। সীমা বলল,
ভাই বোন মিলে এত কী কথা হচ্ছে?
ভাই বোনের কত কথা আছে, ওসব তোরা বুঝবি না।
তাই নাকি?
হুম।
তা অনিক ভাইয়া কেমন আছেন?
এই তো ভালোই, তুমি?
হুম, ভালো আছি।
আচ্ছা তোমরা কথা বলো, আমি এখন যাই, বলে ওখান থেকে চলে এলাম। এত লোকে থাকাচ্ছে, ছাদে গিয়ে বসে থাকা অনেক ভালো। আমি ছাদে এলাম। এখানে এসেও শান্তি নেই। দেখি রিনা দাঁড়িয়ে আছে। আমাকে দেখি রিনা বলল,
আপনাকে তো দেখাই যায় না, কোথায় থাকেন?
বুঝতেই তো পারছেন বাসায় কত মানুষজন এসেছে, সবাইকে আপ্যায়ন করতে হচ্ছে, এজন্য দেখা না হওয়াটাই স্বাভাবিক।
তাহা ঠিক বলেছেন।
আচ্ছা আপনি কি খেয়েছেন?
না, পরে খাবো।
অনেকক্ষণ ধরে এসেছেন, এখনো খাননি কেন?
এত খেলে মোটা হয়ে যাব।
<laughs> এতটা ভয় নিয়ে থাকেন?
মোটা হলে তো ছেলেরা পছন্দ করবে না। আচ্ছা, এসব কথা বাদ দিন, আপনাকে একটা অনুরোধ করব, করি?
আচ্ছা করেন।
আপনি আমার বড়, সো আমাকে আপনি না বলে তুমি করে বললে খুশি হব।
আচ্ছা ট্রাই করব। রিনা হেসে বলল, thank you.
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা করো।
আপনার ঠোঁটে কেন কোনো মেয়ে কামড় দিয়েছে?
রিনার কথা শুনে চমকে উঠলাম। ও তো আবার দেখে ফেলেনি তো। তাই রিনাকে বললাম, মেয়েরা কামড় দিলে কি খালি ঠোঁট কাটে, অন্যভাবে কি কাটে না?
তা কাটে, কিন্তু আপনাকে তো অন্য কাটা মনে হচ্ছে না।
আসলে দেওয়ালে লেগেছিল, তাই এমন হয়েছে।
ও সরি।
It's okay. মেয়েদের রিনার মতো হওয়া উচিত, কিউট আর লাজুক হবে, তবে তো মেয়ে মেয়ে মনে হবে। আর যদি গুন্ডি হয় তাহলে তো তাকে আর মেয়ে মনে হবে না। রিনার সাথে অনেকক্ষণ গল্প করে নিচে এলাম। নিচে এসে দেখি রিমি আম্মুর সাথে গল্প করছে। আমার সাথে রিনাকে দেখে রিমি চোখ বড় বড় করে তাকালো। ওর তাকানো দেখে আমি ভয় পেয়ে গেলাম। জানি না শয়তান মেয়েটা আবার কি করবে। আমি ওদের পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। তখনই আম্মু ডাক দিল। আম্মু ডাকছো?
হুম, এখানে আয়।
আমি আম্মুর কাছে এলাম। পাশে রিমি দাঁড়িয়ে মিটি মিটি হাসছে। নিশ্চয়ই কোনো কিছু করছে, না হলে এইভাবে হাসতো না। এখন বলো।
তুই তো তেমন পড়িস না, তাই আমি ঠিক করছি এখন থেকে প্রতিদিন সন্ধ্যায় রিমির কাছে অ্যাকাউন্টিং পড়তে যাবি।
এতক্ষণে বুঝলাম আসল কাহিনীটা কি। লুসু মাইয়া আম্মুকে পাম দিয়ে ভালোই ফোন দিয়ে এঁটেছে, কিন্তু আমি এসব ফোন দিয়ে সমস্ত কিছু ভেঙে দেবো। এজন্য আম্মুকে বললাম, আম্মু আমি তো স্যারের কাছে কোচিং করব।
কোচিংয়ে অনেক মানুষ পড়বে, তোর বোঝায় অসুবিধা হবে, এজন্য রিমির কাছেই পড়বি, এটাই ফাইনাল।
বলেই আম্মু চলে গেল। দূর, ভাল লাগে না। এখন এই লুজু মায়ের কাছে পড়তে হবে। ওর কাছে পড়ার চেয়ে পড়াশোনা বাদ দেওয়াই ভালো। কিন্তু পড়াশোনা না করলে আব্বু অফিসে বসে কাটিয়ে দেবে। 3 দিন অফিস করে অনেক মজা পেয়েছি। এত তাড়াতাড়ি অফিসে বসার শখ নাই। এর চেয়ে দৈনিক 1 ঘন্টা কষ্ট করে পড়াই ভালো।
ভেবেছিলে আমার থেকে দূরে থাকবি, কিন্তু আমি তা হতে দেব না। এখন আপাতত 1 ঘন্টা কাছে থাকবি, তবে ফিউচারে পার্মানেন্ট আমার কাছে রাখার ব্যবস্থা করব।
রিমির কথা শুনে মাথা ঘুরতে লাগলো। শয়তানি মেয়ে আমাকে জ্বালিয়ে শেষ করে দেবে দেখছি।
ওই আরেকটা কথা, আমি ছাড়া আর কোনো মেয়ের দিকে তাকাবি না, তাহলে তোর চোখ সুই দিয়ে ফুটো করে দেব, বলে দিলাম।
আমার সাথে এমন কেন করছেন? হ্যাঁ,
কেমন করলাম?
ন্যাকামো করবেন না, আমার এসব ভাল লাগে না।
ন্যাকামোর সব তো শুরু, এরপর কি হবে খালি তোকে দেখতে হবে।
আমি আর কখনো আপনার সামনে যাব না। প্লিজ আপু আমায় ছেড়ে দিন।
ওই তোকে না আপু বলতে বারণ করছি, তারপর কেন আপু বলছিস?
আপনি তো আমার বড় আপুর মতোই তো নাকি, তাই আপু বলি।
আপুকে কি কিস করা যায়?
না।
তাহলে তুই কিস করলি কেন?
জানি না।
আমিও তোর পিছু ছাড়বো না।
আপু প্লিজ আমাকে ছেড়ে দিন।
বেশি কথা বললে কিন্তু সবার সামনে কিস করব।
আমি আর কোনো কথা না বলে ওখান থেকে রুমে চলে এলাম। রাতে দেরি করে ঘুমিয়েছি, এজন্য একটু দেরিতে ঘুম ভাঙল। রিয়াকে ওর কলেজে নামিয়ে দিয়ে ভার্সিটি এলাম। দেখি তিন হারামি বন্ধু বসে আড্ডা দিচ্ছে। ওদের কাছে গিয়ে তিনটাকে মারা শুরু করলাম।
মারছিস কেন?
গতকাল তোদের দাওয়াত দিয়েছিলাম, গেলি না কেন? আমার কথা শুনে তিনজন চুপ হয়ে গেল। কিরে কথা বলিস না কেন? আমার কথা জবাব দে।
আমি তো আসতে চাইছিলাম, কিন্তু ইমনই আসতে দিল না, তাই আর যাওয়া হলো না।
ইমন, তোর কি সমস্যা ছিল শুনি?
আসলে আম্মু অসুস্থ, তাই ওনাকে রেখে কোথাও যাওয়া হয় না।
শালা এই কথা বলতেও পারতি, তাহলে তো তোরা দুজনও তো আসতে পারতো।
ভুল হয়েছে, নেক্সট টাইম থেকে এমন হবে না।
আচ্ছা আন্টি কেমন আছে?
হুম, এখন একটু ভালো।
চল ক্লাসের সময় হয়ে গেছে, এখন ক্লাসে যাই। ক্লাস করে চারজন ক্যান্টিনে কফি খেতে এসে আড্ডা দিলাম। এরপর বাসায় চলে এলাম। বিকেলে গেম খেলছি, এমন সময় আননোন নাম্বার থেকে কল এলো। গেম খেলছি এই জন্য কেটে দিলাম, কিন্তু এই নাম্বার থেকে আবারও কল এলো। এত কল আসায় আমার গেম খেলার 12টা বেজে গেল। ইচ্ছে হচ্ছে কল দেওয়া ব্যক্তিটাকে আচ্ছা মতো ধোলাই দিই। একটু পর আবারও কল এলো। এবার কল রিসিভ করলাম। কে বলছেন? আরে এত ফোন দিচ্ছেন কেন? হ্যাঁ, রে কথাগুলো বললাম আমি।
সরি, আর এমন হবে না।
কে আপনি?
বলো তো আমি কে?
আজব তো, আমি কি করে বলবো আপনি কে?
এত রেগে আছো কেন? হুম?
আপনার দেখছি ভদ্রতাও নেই, অপরিচিত একটা ছেলেকে তুমি করে বলছেন।
ওলে বাবুতা, তুমি আমার কবে থেকে অপরিচিত হলে?
দেখেন এমনিতেই রাগ হয়ে আছে, আপনি কিন্তু আরও রাগ বাড়িয়ে দিচ্ছেন।
তা তুমি রেগে গেলে কি করো শুনি?
কষে থাপ্পড় মারতে পারি।
তুমি আমাকে থাপ্পড় মারতে পারবে?
বলেই মেয়েটা দেখা কান্না করতে শুরু করলো। আরে আপা, কান্না থামিয়ে পরিচয় দেন, নাহলে ব্লক খাবেন।
এই, আমি তোর আপা না,
তাহলে কে?
তোর ফিউচার বউ।
কি?
যা শুনেছিস ঠিকই শুনেছিস। আর শোন, রিমির সাথে কম মিশবি, ওর সাথে তোকে দেখলে কিন্তু।
আমি আর কিচ্ছু বললাম না। ভয়ে কলটা কেটে দিয়ে নাম্বারটা ব্লক লিস্টে রেখে দিলাম। বসে বসে ভাবতে লাগলাম, কে হতে পারে? রিমি তো হবে না, তাহলে কে? মায়া? মায়া হতে পারে। সেদিন আমার ফোন নিয়েছিল, হয়তো তখন আমার নাম্বারটা নিয়েছিল। কিন্তু মায়া তো বলেছিল আমরা বন্ধু, তাহলে আজকে এইসব কথা কেন বলবে? মাথায় কোনো কিছুই ঢুকছে না, সবকিছু মাথার ওপর দিয়ে যাচ্ছে। সন্ধ্যার পর রিমির কাছে পড়তে গেলাম। কলিং বেল বাজাতেই রিমি দরজা খুলে দিল। তাকিয়ে দেখি রিমি একটা শাড়ি পরে আছে। এই সময় শাড়ি পরার মানে বুঝলাম না, তবে শাড়িতে ওকে দারুণ মানিয়েছে। ইচ্ছে হচ্ছে আরেকবার তাকিয়ে দেখি।
ধুর, আমি কেন ওকে দেখতে যাব? আমি এসেছি পড়তে, পড়া শেষ করেই চলে যাব।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।